দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি আজকে আবারও বেশ কিছু হাড্ডি সার গাভী গরু সংগ্রহ করছে ইউনুস চাচা। আর আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো ইউনুস চাচার সঙ্গে। একেবারে কোয়ালিটি সম্পন্ন গরুগুলো আজকে, একেবারেই কোয়ালিটি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ইউনুস চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি
কি অবস্থা বলেন তো আজকে?
ভালো।
আচ্ছা, গত প্যাকেজটা কোথায় গেছে?
এটা ঢাকা সাপার গেছে।
ঢাকা সাভার। আচ্ছা, ঢাকা সাভারে গেছে গরুগুলো। তো আজকে কয় পিস নিয়ে হাজির হয়েছেন?
আজকে 9 পিস আছে, 9 পিস।
9 পিস। আচ্ছা, 9 পিস। আচ্ছা, একটু গরুগুলো আমাদের দেখান। 9 পিস।
দেখেন
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা 6 দাঁত কেবল হচ্ছে,
6 দাঁত কেবল হচ্ছে। 6 দাঁত কেবল হচ্ছে। বেশ কালারফুল গরু, 6 দাঁত কেবল হচ্ছে।
একদম কালারফুল গরু, শিং মাথা, তলায় দেখেন, তলা তলা,
শিং মাথা, তলা, এই যে তলা, তলা, শিং মাথা অনেক সুন্দর, কোয়ালিটি ফুল।
দাঁত দেখেন,
আচ্ছা, দাঁতটা দেখান।
দেখেন
এই যে দাঁত, এই যে দাঁত,
চামচুচা দেখেন, রসুনের চোচা একদম ঢিলা, ঢিলা, বাচ্চা নেওয়া যাবে।
চামচুচা, রসুনের চোচা। হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে, বাচ্চা নেওয়া যাবে। 1 নম্বর।
এক নম্বর
আচ্ছা, আমরা একটু 2 নম্বরটা দেখি।
একদম ডবল বডি গরু,
ডবল বডির গরু,
গরু কালারফুল, শিং মাথা একদম তলা ডবল বডি গরু, গরু দেশি একদম বড় জাতের আর কি, ডবল বডি গরু।
কালারফুল, সিংমা, ডবল বডির গরু, দেশি। আচ্ছা আচ্ছা, 2 নম্বরটা দেখি।
এটা খাঁচা খুব, এটা গোস্ত ধরবে, ওরকমই গোস্ত ধরবে।
গোস্ত ধরবে না?
3 মণ পার গোস্ত ধরবে।
আচ্ছা,
দেখেন 2 নম্বর, এটা 6 দাঁত, দেখেন দাঁত দেখেন,
2 নম্বর। এই যে দাঁত দেখি,
দেখেন দাঁত কালারফুল
এই যে দাঁত, কালারফুল, কালারফুল দাঁত।
গরু যেরকম দাঁত একদম শরীর একদম, এই দেখেন তলা,
হ্যাঁ, এই যে তলা,
গরুর বডি দেখেন, শিং মাথা দেখেন,
শিং মাথা, বডি,
গরু একদম কালারফুল গরু।
কালারফুল গরু, কালারফুল গরু। এটা হচ্ছে 2 নম্বর।
এটা 2 নম্বর, এটা 6 দাঁত, ডবল বডি গরু।
আচ্ছা, এটা কয় দাঁত বললেন? 6 দাঁত, ডবল বডির গরু, 6 দাঁত।
গরু দেখেন, দাঁড়িয়ে দেখেন, আমি তো খাড়াই আছি গরু পাতে, দেখেন আমার কথা
হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেক গরু আছে কালারফুল, শিং মাথা বডি।
কালারফুল, শিং মাথা, বডি,
খাঁচা না থাকলে তো গরু গোস্ত ধরবে না।
হ্যাঁ, খাঁচা।
গরু খাঁচা দেখেন,
আচ্ছা, 3 নাম্বার দেখি একটু আমরা।
গরু বডি আছে 4 নাম্বার, এই দেখেন 3 নম্বর
3 নাম্বার,
কালারফুল গরু,
কালারফুল গরু, 6 দাঁত বয়স, কালারফুল গরু, 6 দাঁত বয়স, কালারফুল, শিং মাথা,
শিং মাথা, এই দেখেন তলা, এই বেতগুলো দেখেন,
এই যে
ওরকম এগুলো মনে করো বাচ্চা নিলে এলে আমার 2.5-3 কেজি দুধ হবে।
হ্যাঁ,
কতগুলো হবে?
2.5-3 কেজি দুধ হবে।
2.5-3 কেজি। চামচা দেখেন, যেখানে টানবেন এখানে বাড়তে হবে, যেখানে টানবেন এখানে বাড়তে হবে।
চামচোচা। আচ্ছা, যেখানে টানবেন সেখানে ব্যাট।
এই দেখেন বডিটা চওড়া কত, এই দেখেন চওড়া কত, দেখেন
চওড়া চওড়া,
গরু একদম বহুত লম্বা গরু, গরু হ্যাঁ গরু একদম body double body গরু, সিঙ্গেল বডি গরু না।
বহুত নাম্বার গরু, বড় ডবল বডির গরু। আচ্ছা, এটা হচ্ছে 3 নম্বর।
এটা 3 নম্বর, 4 নম্বর, 4 নম্বরটা আরো কালারফুল।
আচ্ছা, 4 নম্বরটা আরও কালারফুল, শিং মাথা, দাঁত কয় দাঁত এটা?
দেখেন শিং মাথা দেখেন, দাঁত শিং মাথা, এটা হচ্ছে দাঁত।
6 দাঁত, 6 দাঁত।
একদম দেখেন তলা,
এই যে তলা,
তলা বডি সব একদম এখন।
তলা বডি সব একেবারে একই রেট, একই রেট,
দেখেন গরু চওড়া আকারে কত আছে গরুটা, গরুটা চওড়া আছে, গোস্ত ধরায় আছে গরু।
এক চওড়া। গোস্ত ধরায় আছে।
এলা এখন তাড়াতাড়ি গোস্ত এলা 2 মাসে কেমন তৈরি করতে পারবে।
আচ্ছা, 2 মাসে তৈরি করতে পারবে।
হ্যাঁ 2 মাসে যদি ইচ্ছা করে 2 মাসে তৈরি করতে পারবে।
আচ্ছা, 2 মাসে তৈরি করবে। আচ্ছা, 2 মাসে তৈরি করতে পারবে। এই যে শিং, হ্যাঁ, 2 মাসে তৈরি হয়ে যাবে।
যদি কেউ যদি খাবার ভালো করে তাহলে 2 মাসে তৈরি করবে। গরু দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার।
এটা 4 নম্বর।
আচ্ছা, 5 নাম্বারটা দেখি একটু। সব কিন্তু আজকের গরু একেবারে কোয়ালিটি ফুল।
এই দেখেন গরু শিং মাথা, দাঁত, চাম চোচায় দেখেন একদম।
শিং মাথা, চামচোচা,
এরা যখন মোটা হবে একদম সারের মতন দেখা যাবে,
হ্যাঁ, ষাঁড়ের মতো হবে। যখনই মোটা হবে ষাঁড়ের মতো হবে, ষাঁড়ের মতো হবে।
সারের মতন। এরা যখন গোস্ত ধরাবে 3 মণ 3.25 মণ করে, যখন গরু সারের মতন হয়ে যাবে।
হ্যাঁ,
গরুর বডি দেখেন সারের মতন হবে।
আচ্ছা, ষাঁড়ের মতো হবে বডি, চুজ।
চোঁচ দেখেন, চোঁচ খাড়া হয়ে যাবে যখন গোস্ত ধরবে, তখন চোঁচগুলো খাড়া হয়ে যাবে সার গরুর মতো।
হ্যাঁ হ্যাঁ, খারাপ হয়ে যাবে। আচ্ছা, খারাপ হয়ে যাবে।
গরুর শিং মাথা দেখেন, গরুর শিং মাথা না হলে তো মানানো হবে না,
হ্যাঁ, আচ্ছা, শিং মাথা না হলে মানান হবে না, মানান হবে না।
মানানো হবে না। আর খাঁচা চাই, খাঁচা না থাকলে তো গরু তো হবে না। দেখেন গরু, গরু দেখেন বডি,
আচ্ছা, বডি, সেই বডি।
গরুর কম্বল বডি চারিদিক দিয়ে ভালো।
এটা হচ্ছে 5 নম্বর।
এটা 5 নম্বর,
আচ্ছা, 5 নম্বর, 6 নম্বর,
এটা 6 নম্বর। এই দেখেন সব কালারফুল, সব কালার।
সব কালারফুল।
এই দেখেন চামচা, যেখানে টানবে এখানে বাড়তে হবে।
এই যে চাম, আচ্ছা, যেখানে টানবেন সেখানে বাড়তে হবে।
সব আমি কালার কালার দেখে গরু কিনি, কালার দেখে যে আমরা বেচবে ওরাও 2000 টাকা বেশি বেচতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো তো বেচার জন্য মানুষ নেবে, এগুলো তো আর বাড়ির জব করে খাওয়ার জন্য না।
বেচা,
গরু তো যখন এই দেখেন তোলা
হ্যাঁ, এই যে তলা, সেই কালারফুল গরু,
একদম কালারফুল গরু, ঠিক মাথা একদম নিখুঁত গরু, একদম নিখুঁত,
নিখুঁত গরু, একবার নিখুঁত গরু, একবারে নিখুঁত গরু। আমরা দেখছিলাম যে সংগ্রহ করছেন ইউনুস চাচা।
একদম সুন্দর গরু।
এটা সুন্দর গরু। এটা হচ্ছে 6 নাম্বার।
এইলা যদি মনে করো খারাপ ফার্মে থাকে কারো খামারে, তো গরু দেখার মতন হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখার মতো হবে,
ফার্মটা থাকলে গরু আয়নার মতো কাজ ঝিলকিবে।
ঝিলকিবে। আচ্ছা, হ্যাঁ,
যখন গোসল টোসল পাবে, গরু যখন খাওয়াবে, গরুর চেহারা পরিবর্তন হয়ে যাবে,
পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা, পরিবর্তন হয়ে যাবে। এটা হচ্ছে 6 নাম্বার। এই যে 7 নাম্বার,
এটা 2 দাঁত বয়স, কেবল প্রথম বাচ্চা।
দুই দাঁত বয়স, কেবল প্রথম বাদশা, দুই দাঁত।
এটা প্রথম বাচ্চা হয়েছে,
আচ্ছা, দুই দাঁত বয়স, আরো বড় হবে না?
এটা আরো বড় হবে। দেখেন তোলা।
এই যে তলা।
এটা বাচ্চা ছিল, শাল বাচ্চা, বুঝেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো কারো দুধে খাইছে, এটা তো খাওয়ায়নি গরু।
আচ্ছা,
এখন গরু কারে খাওয়া পাইলে গরু কারে তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যাবে। এটা হচ্ছে 7 নাম্বার।
এটা 7 নম্বর।
7 নাম্বার।
এটা গরু ঠান্ডা ঝুল ঝুল দিবে, আর তখন পশমগুলো কাটে যাবে, গরু কারে সোনার মতন ঝুল দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনার মধ্যে হয়ে।
গরুর যে কালার, কালারফুল গরু।
আচ্ছা, কালারফুল গরু। আচ্ছা, 8 নাম্বারটা দেখি।
এটা দেখেন, এই 8 নম্বর।
এই যে 8 নাম্বার,
এ দেখেন গরু সিংহ যেরকম মাথা এরকম চামচা এরকম।
8 নাম্বার। হ্যাঁ,
এ দেখেন বডি গোস্ত ধরায় আছে গরু।
গোস্ত ধরা আছে না?
এই দেখেন তোলা, গোস্ত ধরা আছে গরু।
এই যে তলা, গোস্ত ধরা আছে।
এটা তো এখন যদি অনুষ্ঠান পার্টি চায় তো গরু জবা করতে পারে।
হ্যাঁ, গরু জব করতে পারবে।
হ্যাঁ, জবা করে গোস্ত করতে পারে। গরু মোটা আছে তো, গোস্ত ধরা আছে।
আচ্ছা, মোটা আছে, গোস্ত ধরা আছে না?
হ্যাঁ, গরু দেখেন বসে।
আচ্ছা, গোস্ত ধরা আছে। এটা হচ্ছে 8 নম্বর।
8 নম্বর,
এই যে হচ্ছে সর্বশেষ 9 নম্বর।
এটা 9 নম্বর, এটা 6 দাঁত বয়স
6 দাঁত বয়স, 6 দাঁত বয়স।
গরু একদম। এটা একটু শ্যামলা, সাদা না গরু, কালার, এটাও কালার খুব সুন্দর।
হ্যাঁ, কালার খুব সুন্দর,
শ্যামলা গরু, সাদা গরু না।
সাদা গরু না।
গরু দেখেন তোলা, তোলা দেখেন।
তলা, এই তলা, সেই তলা।
গরু বডি খুব বড়,
বডি খুব বড়। আচ্ছা, বডি খুব বড়। দেখছিলাম যে চেহারা খুব ভালো না?
চেহারা খুব ভালো। হ্যাঁ, চামচা দেখেন, গরু যেখানে টানবে এখানে বাচ্চা হবে।
চামচুচা। আচ্ছা, তাহলে 9 পিস আজকে সংগ্রহ না?
আজকে 9 পিস।
আচ্ছা, এটা 9 নাম্বার।
এটা 9 নম্বর,
আচ্ছা, এই পাশেরটা 8 নাম্বার, 8 নাম্বার।
এটা 8 নম্বর,
এটা হচ্ছে 7 নাম্বার, 7 নাম্বার, 6 নাম্বার, 6 নাম্বার, এটা 5 নাম্বার, 5 নাম্বার,
এটা 7 নম্বর, 6 নম্বর, এটা 5 নম্বর, এটা 4 নম্বর,
এটা হচ্ছে 4 নাম্বার,
এটা 3 নম্বর,
এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
তো ইউনুস চাচা আজকে কত বাজেট রেখেছেন?
বাজেট পানির দাম সস্তা,
হ্যাঁ, সস্তা,
37,500।
37,500, 37,500।
500। সব বড় গরু, এটা ডবল বডি প্রত্যেকটা গরু।
হ্যাঁ, আর প্রত্যেকটা গরু ডবল বডি,
এইলা মনে কর 3 মণ 5 কেজি 10 কেজি ধরবে, 3 মণের নিচে গরু ধরার গোস্ত ধরার কম নাই। এখন মনে করো 2 মণ 5 কেজি করে আছে, আর কোষার ওজন আছে মনে করো 70 কেজি করে, 70 কেজি এভারেজ আছে।
কোনো কম নাই। হ্যাঁ, 70 কেজি করে এভারেজ আছে। আচ্ছা, তো ইউনুস চাচা আপনার সাথে যোগাযোগ করলে পাবে না?
হ্যাঁ, যোগাযোগ করলে।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
01719 541727, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর আর কৃষিচিত্র। অবশ্যই আপনারা ইউনুস চাচার সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে সব লোকেশন উনি বলে দেবে।